আসসালামু আলাইকুম আবৃত্তি করতে যাচ্ছি আপনাদের সকলের পছন্দের উপন্যাস পদ্মচা লিখেছেন ইলমা বেহরোজ আশা করছি উচ্চারণে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন শুরু করা যাক আমি পদ্মচা উপন্যাসের প্রথম পর্ব ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তুলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক চোরে চোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়া চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাঁধা অবস্থায় ঝিমোচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে একটু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আর্তনাদব্দি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খুলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি যান ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসলো বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ছড়ছে চোখের চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডে আসে সব আসামিরই হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝুঁকে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাথন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলস জানে তবুও জিজ্ঞাসা করলো তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটি ভাড়া ক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করলো পদ্ম আমি আমি পদ্মচা পদ্মচা হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকলো। মিস ফাহিমা দ্রুত এদিকে আসুন সহ আর দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখনই দেব না পদ্মকে অনেক পড়াবো তবুও রশিদ প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হলো মাত্র ষোলো সামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মর বিয়ে তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রসিদ একদলের থুথু ফেলেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝছো পদ্মর মা এইবার যে পাত্র আনছি এক কেটে হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে রাহন ভালা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুজে দিয়ে বলবে মর্শিদের বড় ছেড়ি ডাড়ে চাই রশিদ নিজে নিজে বিড়বিড় করে আওড়ান গেরামে কি আর ছেড়ি নাই একটা ছেড়ি নেই কেন সবার চোখে পড়তে হইব চাইলে কি সব পাওয়ন যায় পুরোনা স্কুল জামা পরে পদ্মচাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবি না আপারে রে পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না পরপরই চোখ বুঝে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপাকে স্কুলে যাইব না হেমলতা বিছানা ঝাড়া রেখে পণ্যার দিকে কড়া চোখে তাকান রাগেশ্বরে বললেন যাইব কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেলল হেমলতার কড়া আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছে অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চেনে খুব খুবই অনুগত তিনি বিছানা ছাড়তে ছাড়তে বললেন পদ্মর শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্ম যে কিসের ব্যথা কেটেছিল সে রাতে নানা বাড়ি ছিল বলে জানতো না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুটিয়ে খুটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণা ইদানিং খুব সাজতে ইচ্ছে করে হেমলতা সেজেগুজে স্কুলে যাওয়া পছন্দ করেন না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখেনি দিন দেয়ালের কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাজলো মাত্র এখনও পদ্মচা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢুকেন পদ্মচা দুহাত হাত ভাজ করে ঘুমাচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেল রোদ্দুরে স্পর্শে পদ্মচার মসৃণ পাতলা ঠোঁট ফর্ষা ত্বক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফুদেন দেন মেয়ের শরীরে গরুচন্দ্রা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিসমিল্লা বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মচার ঘুম ভাঙাতে তবুও আজুরে কলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মচার চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তোলেন পদ্মচা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মচার দ্রুত কলপাড়ে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম নীতির প্রভাব বেশি মেয়েদের শক্তভোক্ত নিয়মে রেখে বড় করেছেন পদ্মচা রান্নাঘরে ঢুকে দেখল প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত ওড়না দিয়ে মাথা ঢাকে হেমলতার দেওয়া আর একটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মচা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে বসল হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ো করছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা আম্মা পূর্ণা প্রেমা আসে নাই পূর্ণা আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসব আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতে দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতে চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ে পাতে পদ্মজার দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জন্মছে পদ্মজার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কী কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথা অবধিও বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি দত্ত ছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিষ্ঠুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর বেশ এতটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদ্মচার কেন জানি মনে হয় একদিন হেমলতা নিজ থেকে খুব গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দুয়াই সারাক্ষণ করে সে এত কী ভাবছিস তাড়াতাড়ি খেয়ে উঠ হেমলতার কথায় পদ্মচার ভাবনায় শুধু ছিল দ্রুত খেয়ে উঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হল গ্রামে বিদ্যুৎ এসেছে গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যারাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নামগন্ধ থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মচাপূর্ণা না প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামছে ধরে না পদ্মচার মৃদু স্বরে বলল আম্মা আম্মা আই টর্চ নিয়ে যা হেমলতার আহ্বানে পদ্মচা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদ্মচার ওনা ছেড়ে পুনার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মচায় গেট খোলার আওয়াজ পেল ওকে দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মচার সৎ মামা বুবু বাড়ি অন্ধকার কেন বাড়তি টাত্তি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতার রুম থেকে বেরিয়ে বলেন হাতে হাড়ি কেন হানিফ সবকটি দাঁত বের করে হাসলো বলল হ আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার ছেড়িগুলান কইতে আছে রুমেই পড়ছে এই অন্ধ এই আন্ধারেও পড়ে হেমলতা কিছু বললেন না হানিফ এই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় অকারণে ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এইখানেই খামো না তোমার সরাইখানার যাইতে হইব কথাটাই রসিকতা ছিল এ গ্রামে থেকে হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছে যেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতা প্রশ্নের জবাব সাপটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মচা কিছুতেই খেতে আসলো না কেমন জড়ো সরো হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর ছৌ দিতেছিল তিন মাস হলো দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এবাড়িতে পা রেখেছে ততবারই পদ্মচা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজও এই লুকোচুরির ফয়সলা হবে হানি পদ্মজাকে দেখার জন্য অনেক ছলছ তৈরি করল কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘণ্টাখানেক পর হানিফ চলে যায় পূর্ণা প্রেমা রুমে ঢুকতেই পদ্মচা ঝাঁপিয়ে পড়ে রুদ্ধশ্বাস কণ্ঠে বলল কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণা ও প্রেমা হত বিহ্বল পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতা রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে আছেন পদ্মজা নত যেন হয়ে কাঁপছে সুন্দরীরা ভিতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মচার রূপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কী লুকোচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মচা ফোঁপাতে থাকে হেমলতা দাস সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বললেন হানিফ ধরিবাজ লোক সদ্ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কিলু করছিস মাহেরা দূরে কণ্ঠে পদ্ম চা চমকা বাদ ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠল চলবে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে